করার জন্য একটা স্ট্রং আইডিয়া, নীতি বানানো, সেইখানে যদি আমরা এই ধরনের একটা মানবিক করিডোর সৃষ্টি করি, তার কারণটা কি? আমি আসলে বুঝতে চেষ্টা করছি যে এই মানবিক করিডোর যে আমরা দিতে নীতিগতভাবে সম্মত হয়েছি বলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছেন, এই নীতিগত সমর্থনের কারণটা কি? এটা তো শুধু অন্তর্বর্তীকালীন সরকার যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে, এটার স্টেক হোল্ডার তো শুধু সরকার না, স্টেক হোল্ডার বাংলাদেশের আপামর জনগণ। যখন বাংলাদেশের রোহিঙ্গাদের জায়গা করে দেয়া হয় মানবিক কারণে, তখনও কি বাংলাদেশের সাধারণদের প্রশ্ন করা হয়েছিল? তখনও কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষরা এইটাকে welcome করে নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমার যেসব আত্মীয়রা চিটাগং কক্সবাজারে থাকে, তাদের বাসায় অনেক গৃহকর্মী বা অনেকে আছেন যারা রোহিঙ্গার, অনেক রোহিঙ্গার আছে যাদের এনআইডি কার্ডও হয়েছে। তো এই ধরনের পরিস্থিতি যখন আমরা কন্ট্রোল করতে পারি নাই, এখন অনেক ইয়াবা এবং মাদক আসছে myanmer থেকে আমাদের এখানে, সেই পরিস্থিতিতে আমরা এই জিনিসটাই কন্ট্রোল করতে পারি নাই, সেখানে একটা করিডোর দিয়ে আমরা সেইখানে আমাদের কি সামরিক বাহিনী এতটা স্ট্রং, বা আমরা যদি ইউএন এর থ্রু আমরা এই করিডোরটা ম্যানেজ করি, সেটা কিভাবে ম্যানেজ হবে, এটা তো একটা বিস্তর আলোচনার বিষয়। এটা সিদ্ধান্ত নেয়ার চিন্তা করার আগেও তো একটা অনেক আলোচনার মাধ্যমে, এখানে শুধু রাজনৈতিক দল না, আমি তো মনে করি এই যে আজকে যেমন সবাই অনেক অনেক ধরনের নলেজেবল পার্সনরা এখানে এসে উপস্থিত হয়েছেন, সবার সাথে আলোচনা করে এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে বাংলাদেশে কোনো পরাশক্তি কোনোভাবেই আর আমাদেরকে কোনো হুমকির মধ্যে ফেলতে না পারে। তারপর আমার একটা বেসিক কোশ্চেন, এই যে আমি যেহেতু লিগ্যাল ব্যাকগ্রাউন্ডের, আমি জানতে চাচ্ছি যে এই যে হিউম্যানিটেরিয়ান করিডোর, এটার জন্য তো একটা দ্বিপাক্ষিক চুক্তির বিষয় আছে, এই চুক্তিটা কার সাথে হবে? এটা তো জান্তা সরকার, যদি আমি আরাকান আর্মিদের জন্য আমি যদি এই সুবিধাটা দেওয়ার চেষ্টা করি, তাহলে যদি তাদের সাথে চুক্তি হয় তারা কি অথরাইজড? তাহলে তো জান্তা সরকারের সাথে কি আমরা আলোচনা করেছি এই বিষয়ে? তো এই জিনিসগুলো আমি মনে করি অনেক বেশি বিচার বিশ্লেষণ করার ব্যাপার আছে। আমরাও আমাদের দলগতভাবে যখন বিষয়টা জানতে পারি তখন স্পষ্টভাবে জানিয়েছি যে অন্তত পক্ষে যেহেতু রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, সুতরাং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা আমরা সমীচীন মনে করি না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।